আয় পুটু, পুটু কই রে, পুটু কই?
মা ডাকছে।
আ পুটু কই?
আচ্ছা থাক থাক থাক,
আ পুটু কই? বাবা মা ডেকেছে না, তোমার জন্য একটা জিনিস এনেছি, একটা জিনিস এনেছি, জিনিস এনেছি, দেবো?
আচ্ছা থাক থাক, আচ্ছা থাক থাক।
আরে
আয় গো মা,
মুনাই তোমার জন্য এনেছি, হ্যাঁ তোমার জন্য এনেছি, তুমি খাবে? তাহলে একটু হেড ডাউন করে দেখাও, একটু হেড ডাউন করো। জিনিস না দেখালে হেড ডাউন করবে না। এই যে জিনিস, কে খাবে এটা?
Get down.
মুনাই একটু হেড ডাউন করো তো, দাঁড়াও, একটু ঢিচকাও করে দেখো। এটা খাবে তুমি? এটা খাবে? এটা খাবে? এটা খাবে তুমি?
মার খাবি।
তাহলে একটু এই দাঁড়া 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 দাঁড়া, একটু ঢিচকাও করে দেখা তো। এ ঢিচকাও, এটা তুমি খাবে? তুমি নেবে? এটা নেবে? তাহলে একটু ঢিচকাও করো। এ ঢিচকাও মুনাই, কি হলো?
এই কথা শুনবে না, সরো সরো।
ঢিচকাও কর আগে।
আমার কথা কেন শুনবে না?
কারোর কথা শুনবো
শুকছে দেখো, শুকছে দেখো।
আমার কথা শোনো।
দাঁড়াও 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 দাঁড়াও, দে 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 দে।
এই যে ফুক্কা, এই যে ওকে একটু স্পিক করে দাও। দাঁড়াও, দেবো না আমি।
ওরে ও কেড়ে নিয়ে চলে যাবে।
স্পিক স্পিক করো, স্পিক স্পিক। আমি করে খুঁজতে স্পিক।
এই দেখো এখন হাই ফাই সব ওখানে শুয়ে শুয়ে করবে ও।
Handshake, high five, high five, speak speak.
ধ্যাত তেরিকা চলছে এখন, ধ্যাত তেরিকা।
Boxing হচ্ছে। স্পিক
ওটা ধ্যাত তেরিকা, ও রেগে যাচ্ছে দেখছিস না?
স্পিক speak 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 speak.
কি হচ্ছে?
ও
ও স্পিক আর ধ্যাত তেরিকা সব একসাথে করছে, রেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খাবি।
তুই একটু ওর হাতে ধ্যাত তেরিকা করে দে, আরো রেগে যাবে।
Speak speak speak
মার কাছে সুইচ করে দিলি কেন?
রেগে গেছে দেখ।
speak speak speak. হ্যাঁ, দেবো না,
এই মনে হয় দেবে না বলছে।
এটা করা উচিত না, সরি।
মনে হয় দে এবার দে।
হ্যান্ডশেক, স্পিক স্পিক।
ওরে বাবা, মনে হয় স্পিক করে। হ্যাঁ দুবার দুবার দু, এই তো গুড।
এ ঠিক, এ
কেন?
বহুত ডেঞ্জারাস তো। বসো, হ্যান্ডশেক।
বসো বসো বসো।
ডিসকা উল্টে যাও, একটু উল্টে যাও, একটু উল্টে যাও।
এখন যা বলবে ও আর উল্টাবে না, উল্টাবে না, কামড় খাবে কিন্তু তুই।
এ ডিসকাও।
দে এবার দিয়ে দে, অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে।
হ্যান্ডশেক করে লাস্ট, স্পিক করবো একটু। Speak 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 speak. দাঁড়াও, স্পিক করবো।
ও খাবার টাবার দেখালে কথা শোনে।
স্পিক
আমার কাছে, আমি এগুলো শিখিয়েছি কিন্তু, সব আমি শিখিয়েছি কিন্তু ও আমার কাছে করে না।
স্পিক চা।
এই যে উল্টে গেছে।
হ্যান্ডশেক, ধাত্তরিকা ধাত্তরিকা।
ধ্যাত তেরিকা করে দেখা, একটু ধ্যাত তেরিকা করে দে।
নো নো নো, কিন্তু নো নো।
ব্যাস ব্যাস সাইড হয়ে গেল।
এখানে জিনিস নিয়ে চলে যাবে।
এখানে ভালো করে ভেঙে ভেঙে খাও না, একটা দাও
খাও। অনেক দিন পর ফুক্কা এনেছি। এই ছেড়ে দাও না, তোমরা ছেড়ে দাও না, ওকে ওর মতো করে খেতে দাও।
দাও দাও,
ধরো বসো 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 বসো, খাও।
একটু ভেঙে ভেঙে খাবে।
হ্যাঁ, তা ওরকম ভালো জিনিস একটু একটু। তুমি ও কতগুলো ফুচকা খাচ্ছে আর ও মোটে একটা কি দুটো পায়, তো ভেঙে ভেঙে খাবে না কি করবে? ও বিশাল ভালোবাসে খেতে ডোডো, ওই জন্য দিই।
তেলে ভাজা তো দেওয়া যাবে না।
ও মাঝে সাঝে এক আধ দিন দিলে কিছু হয় না। কি করবো, ও খাওয়ার জন্য এত এ করে না, খেতে পারি না, আমাদের নিজেদেরই খারাপ লাগে।
নে ডোরোকে দোকানে খুচরো খাইয়ে সামনে প্লেট বসিয়ে দিতে হবে না, প্লেটে দাও, ডোরো খেয়ে নেবে।
এতে আর কি হবে, কিছুই হবে না। হ্যাঁ তো হ্যাঁ, সব কিছু খাইয়ে সিদ্ধ সিদ্ধ খায় ও, সবই কিছুই উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয় না।
ঠিক আছে।
খুব মাঝে মধ্যে এক আধ দিন হয়তো একটু একটু মিষ্টি দেওয়া পড়ে। কি করব, ও এমন করে খাওয়ার জন্য খাওয়া যায় না, নিজেরা খাবো কি করে? খাও তুমি খাও। ও যে কতটা আনন্দ করে খাচ্ছে দেখো, খাও। অনেক দিন পরে এলো ফুচকা, প্রায় 3 মাস তিনেক পরে, তাই না? 2-3 মাস পরে এলো, তাই তো মনে হয়।
হ্যাঁ, পরীক্ষার মধ্যে আনা হয়।
হ্যাঁ, অনেক দিন হয়ে গেছে।
এবার আর এক পিস এই আলুর ফুচকাগুলো আছে তো, ওগুলো দাও। এবার নতুন দেবো, এটা
দাঁড়া, কমপ্লিট করো।
হয়ে গেছে।
বেছে বেছে খাচ্ছে।
না খায় না তারপর একটা টুকরো করে এই যে এখানে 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 এখানে
হ্যাঁ, ওই সব টুকরো যেখানে যাবো যে বিশাল ভালোবাসে, দেখিয়ে দেখিয়ে নেবে পুরো। এইবার ঢিচকা করতে পারলো, ঢিচকা করবে।
এটা পরিষ্কার করবে।
এ বলো এ
হ্যাঁ, আমি জানি তো, আমি জানি ও কখন কি করতে পারে।
এখন খাওয়া শেষ গেছে। এবার এইটা এই যে এই যে এই যে
না, ও দেখেছে ওই হাতে একটা আছে।
আর একটু খাবে?
এই যে ছেড়ে দাও, ছেড়ে দাও, এই যে
আর একটু খাবে? আর একটু খাবে? দাও, আমাকে দিয়ে দাও।
কিন্তু কাজ করতে হবে, ওরম শুয়ে পড়লে হবে না।
আরে হ্যান্ডশেক করে দেখা, ধার তারিকা করে দেখা, একটু ধার তারিকা করে দে মা।
হ্যান্ডশেক, হ্যান্ডশেক
ও নাই, একটু ধার তারিকা করে দে।
দেবো দেবো, হ্যান্ডশেক। No stay, no কিন্তু নো নো স্টে নো,
দেখো নো বলে রাখলে না, নো বলে এরকম চলে গেছে আমি কতবার কোনো খাবার দিয়ে।
না না নো কিন্তু নো নো। ও বসেই আছে, নাল পরে পুরো এখানে ভিজে গেছে, ভুলে গেছে, সারা দোকান করে বসে আছে, পুরো নাল পড়ে গেছে, ভিজে গেছে।
হ্যাঁ, ও কিন্তু খায়নি না। হ্যাঁ, নাল পড়ে, ওই দেখ তোর হাত থেকে ও নাল পড়ে গেছে, কিন্তু ও খায়নি, ও চুপচাপ, হ্যাঁ চুপচাপ ওর দিকে তাকিয়ে বসে থাকবে খাবারটার দিকে, জানো।
ওখানে বসে থাকবে, ওখান থেকে নড়বে না। নো নো কিন্তু no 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 no
ও কোনোদিন খায় না।
মাথা দেবে না, মাথা দেবে না।
no no কিন্তু নো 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 নো।
এটা আমাদেরকে ডাক্তার বলেছিলেন যে ওকে ওই জিনিসটা শেখাবেন যে কোনো খাবারে যেন মুখ না দেয়।
নো।
তোমার কথা শোনো না,
হ্যাঁ, তোমার কথা শুনবে না, ও যে দেয় তার কথা শোনে। সে খেতে বললে হ্যাঁ, ও টেক বললে ও খেয়ে নেবে।
আমার কথা বিশ্বাস শোনো, আমার কথা বিশ্বাস। তোমার না না করলে দিয়ে দেবে, আমি না করলে দেবো।
হ্যাঁ, ওর বাবার কথা মোটেই শোনে না, বাবাই দিলে নো বললে শুনবে না, একদম পাত্তা দেয় না।
মা তো ফ্রিতে দিয়ে দেয়, মা ফ্রিতে দিয়ে দেয়, দাদা তো দেয় না, দাদা সব ফ্রিতে দেয়।
হ্যাঁ, ওর বাবা এটা ওটা খাবার দাবার সব এমনি সবসময় দেয় তো। আর দাদা জানে, দাদার কাছে এই সমস্ত করতে হবে তাহলে দাদা দেবে, নাহলে দেবে না। ওই জন্য দাদা যা বলে শোনে। আগে এইগুলো আমি সব শিখিয়েছি, কিন্তু এখন আমি বললে করে না, দাদা বললে করে। ও জানে যে মা এমনিই দিয়ে দেবে।
হুম, যা একটা হবে নাকি?
খাও না, ভালো লেগেছে না না, ও এখন দেখছে আবার ওর মধ্যে আর আছে কি না।
আবার কালকে আনবো।
হ্যাঁ, কালকে নাকি আবার, আবার 2 মাস পরে, ঠিক আছে, এইরকম। তাই আবার কত লোকে কত কিছু বলবে, কি করবো, খাও এত এ করে না, খাওয়া যায় না ওকে এরকম।
2 মাস কি পরের সপ্তাহে খাচ্ছে,
খাবো তো আমরা কোনো কিছু খেলে আমরা বাইরে থেকে খেতে যাই, ঠিক আছে, ঘরে আনি না, বাইরে খেয়ে আসি। কিন্তু কি করব, সে খেতে গেলেও না নিজেদের কেমন লাগে, মানে খাচ্ছি তো তখন মনে পড়ে ডোডো এটা খেতে ভালোবাসে, আবার ওখান থেকে চেয়ে নিয়ে আসি।
খেয়ে নিয়ে আসে নিজের ভাত থেকে আনি না।
হ্যাঁ, চেয়ে নিয়ে আসি। হ্যাঁ সেই, মানে দুটো আমরা নিজেরা কম খেয়ে ওর জন্য নিয়ে আসি। ও নাই আর আছে, আত্মা হবে নাকি? আত্মা আত্মা এবার এবার ডিসকা করতে হলো, ডিসকা করে এই রে কামাকামি শুরু হয়ে গেছে।
এ কি হলো, তুই তুই কামড়ে দিয়েছিস?
ওলে বাবলে আমার কায়ও না খুব, ওলে বাবলে ওলে বাবলে,
হ্যাঁ, তুই কামড়ে দিচ্ছিস আমাকে? হ্যাঁ, কামড়ে দিয়েছিস?
ছোনা বাচ্চা না। এই ছেড়ে ছেড়ে, তুই কি করেছিস রে?
আমি না, আমি না দাদা, ওটা
লেজুতে হাত দিয়েছিস? কি আছে বাবু? দেখছে দেখো, চোখটা দেখো। ব্যাস
ঠিকই আছে,
কি করেছিলিস তুই? পায়ে হাত দিয়েছিস? কি কি করেছিলি?
এই থাপ্পড় মারছে।
পায়ে সুড়সুড়ি দিলি না কি করলি তুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়ানি তোমাকে ধরবে কিন্তু। এই দেখো এরকম পায়ে সুড়সুড়ি দিয়েছে আর ও তেড়ে গিয়েছে একদম। কি করেছিলিস বলতো?
এগাচ্ছে আমি আরো দেবো, তুই এমনি পাথর টাচ করেছি একবার।
পায়ের তলায় টাচ করেছিল।
না, ও
ও না টাচ বোঝে, কে টাচ করছে
বাজে ইন্টারেস্ট না, পায়ের তলে কেটে লেগেছিল, আমি আমাকে হাত দিয়ে দেখতে গেছিলাম।
ব্যাস।
আমাকে কিছু বলবে না।
তুই তো এমনি বাজে ইন্টেনশন নিয়েই করিস। না আমি বাজে ইন্টেনশন আবার খাবো কিন্তু।
সর, আমি করে দেবো।
ও ও ও না টাচ বোঝে, মানে আমি বা ওর বাবা বা দাদা কে ছুঁচ্ছে ও বুঝতে পারে।